শিষ্যদের শিষ্যদের ক্ষমতা মানে হয় না সেটাকে নেওয়ার। এর জন্য বলে যে গুরু মিলে লাখে লাখে শিষ্য মেলা ভার, ঠিক আছে? তাই এটা এক ধরনের নেতা যে আমি দীক্ষা নিয়েছি নিয়েছি আমি তো গুরুর থেকে বেশি জানি, হুম, এটা এক ধরনের নেতা। আর তৃতীয় নেতাকে, তৃতীয় ধরনের নেতা আরেকজন আছে, সেটা হচ্ছে গিয়ে অহংকারী নেতা। হয় বাই সামহাও হয়তো আমি কোনো একটা জায়গায় গেছিলাম, হয়তো গুরু সন্তদের অনেকের আবার আমি দেখেছি কিছু কিছু, আমি মানে লাইফ এক্সাম্পল দিয়ে আমি কিছু কিছু দেখেছি যে কোনো একটা জায়গায় হয়তো পীঠস্থানে গেছিল, সেখানে হয়তো কোনো একটা গুরুর হয়তো কৃপা হয়েছিল বা কোনো একজন মহজ্জনের মাথায় হাত দিয়ে যে ব্যাস আমার তো ব্রহ্ম ব্রহ্মজ্ঞান খুলে গেছে, ঠিক আছে, তারপরে তাকে কিছু বলাই যায় না। আপনি জানেন আমার মাথায় কে হাত দিয়েছিল? আপনি কি জানেন আমার মাথায় কে হাত দিয়েছিল? আপনি জানেন না, আমাকে উনি ছুঁয়ে দিয়েছেন, ব্যাস আমি ভগবান। তাই এরকম নেতারা আছে, ঠিক আছে। আমরা আমি ক্ষমা চাইছি সবার কাছ থেকে, আমি একটুখানি মজা করে বোঝাই, হ্যাঁ একটু মজা করে বোঝানোর চেষ্টা করি যাতে অ্যাটলিস্ট যেন তেন প্রকারে আপনাদের মাথায় এটা ঢোকে। হ্যাঁ, তাই বলছে যে যতদিন এই নেতারা আমাদেরকে মানে এই নেতারা এই নেতাদেরকে বলা হয় যে এই ধরনের নেতাদের বলা হয় অন্ধ, এবং যারা তাদের অনুসরণ করে তারা অবধারিতভাবে চরম বিশৃঙ্খলতার মধ্যে পতিত হয়। এই সমস্ত নেতাদেরও কিছু থাকে, আবার মানে কিছু থাকে, বাবা ওনাকে উনি ছুঁয়ে দিয়েছেন, তাহলে তো উনি ভগবান, তাহলে ওনার কথাই মানবো, শুনবো। উনি যেহেতু বলছেন যে উনি ওখানের, উনি যেহেতু বলছেন যে উনাকে উনি ছুঁয়ে দিয়েছেন, তার মানে ওনার কথাই মানবো, উনি কথা। কিছু কিছু অন্ধ এরকম থাকে, তাদের দোষ নেই গো, তাদের দোষ নেই গো। আমার কিছুটা এই সমস্ত জানলে না আমার I somehow pity for them, আমার ভেতর থেকে না কিছুটা হলেও না কেমন একটা যেন আহ কষ্ট হয় এই ধরনের আচরণ দেখলে। আমার এই ধরনের আচরণ দেখলে প্রথমেই রাগ ওঠে না, রাগ উঠলে খুব সামলানো কঠিন আমাকে, ঠিক আছে, কিন্তু আমার প্রথমেই যখন এই ধরনের আচরণ দেখি তখন আমার প্রথমেই রাগ ওঠে না। যেই জিনিসটা আমার প্রথম হয় সেটা হচ্ছে কষ্ট হয়। প্রথম জিনিসটা কষ্ট হয় কি, কারণ এরা তো কৃপা হইতে বঞ্চিত, যারা এরকম ভাবে অন্ধ হয়ে আছে তারা তো কৃপা হইতে বঞ্চিত, যার ফলে এই নেতাদের যতদিন পর্যন্ত এরা সমাজে আছে না, সমাজ বিশৃঙ্খলা থেকে মুক্ত হতে পারবে না। তাই বলছে তবে সমাজে বিশৃঙ্খলাটা বিশৃঙ্খলা দেখা দেয় এবং ক্রমে ক্রমে মানুষ তাদের জীবনের চরম লক্ষ্যে বিষ্ণুকেই ভুলে যায়। এই যে বলে আমি ধামে থাকি, মহাপ্রভুর জন্মস্থানে থাকি, আমি আমার থেকে বেশি কে জানে, অথচ ভগবানকেই তুমি অস্বীকার করে ফেলছো। এই করতে করতে এই অহমিকা ভাব দেখাতে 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 কবে যে তুমি নিজে আসল জায়গা থেকেই চ্যুত হয়ে যাচ্ছ তুমি নিজেই জানো না। ঠিক আছে, আমি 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 কবে জানবে তাকে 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 তাকে, যতদিন পর্যন্ত আমি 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 ছাড়বে না ততদিন পর্যন্ত আমার ভেতরে যে আমি আছি তাকে কি করে চিনবে? হ্যাঁ, আমি করছি, আমি ধামে থাকছি, আমি জানি বেশি, আমি এইটা করি, আমি সেইটা করি না, এই নেতা হলে হবে না। আমি কিচ্ছু জানি না,
নিজেদেরকে ভগবান ভাবে।
আমি কিচ্ছু জানি না। আমরা প্রার্থনা সঙ্গীতে করি না, আমি দেখি নাই কিছু, আমি বুঝি নাই কিছু, দাও দাও গো দেখায় বুঝায়। এটা একটু বুঝতে হবে। হ্যাঁ, তাই বলছে বারবার করে সনাতন ধর্ম বর্ণাশ্রমে। এবার আমি চারটে চারটে ধর্ম আমি পাইনি খুঁজে। হ্যাঁ, একটুখানি নোটটা নোট ডাউন করে নাও। হ্যাঁ, চার ধর্ম আমি পাইনি, তিন ধর্ম আমি পেয়েছি। হ্যাঁ, আমি ডিকটেশন দিচ্ছি, তোমরা লিখে নাও, এটা আমি প্রশ্ন করব পরবর্তী পর্যায়ে। প্রথম হচ্ছে গিয়ে জাতি ধর্ম, তৃতীয় হচ্ছে গিয়ে কুল ধর্ম, তৃতীয় হচ্ছে গিয়ে আশ্রম আশ্রম ধর্ম। হ্যাঁ, কারক এই সকল দোষে সনাতন জাতি ধর্ম, কুল ধর্ম ও আশ্রম ধর্মাদিও উচ্ছন্ন দেয়, উচ্ছন্ন দেয়। হ্যাঁ, আবার বলছি, কুল নাশকারীদের কুল নাশকারীদের বর্ণ সংকর বর্ণ সংস্কর সরি বর্ণ সংস্কর কারক এই সকল দোষে, এই সকল দোষে, এবার বলবো আমি ব্যাখ্যায় যাব।
আস্তে আস্তে বলো, লেখা হয়নি। কুল নাশকারীদের।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে, সরি সরি সরি। কুল নাশকারীদের বর্ণ, দ্বিতীয় কুল ধর্ম ও আশ্রম ধর্মাদিও উচ্ছন্ন যায়।
বন
হয়েছে? এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, আগে থেকেই বলে রাখছি।
বুঝলাম না।
আবার বলছি, কুল নাশকারীদের বর্ণ সংস্কর কারক এই সকল দোষে সনাতন জাতি ধর্ম,
পূর্ব ধর্ম
কুল ধর্ম ও আশ্রম ধর্মাদিও উচ্ছন্নে যায়।
আশ্রম ধর্ম কি?
ঠিক আছে? মা ভাবছে আমি ভুল বলছি না তো?
লাইভ করছি।
হ্যাঁ, এই যে ব্রহ্মচর্য, ব্রহ্মচর্য। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটাই কি সেই চার ধর্ম? আচ্ছা ঠিক আছে, তাহলে এবার একটুখানি যাই, এটা হচ্ছে কি ফার্স্ট ব্যাখ্যা, তাই তো? তাহলে এবার একটুখানি বলি আমি, বলি আমি এবার, হ্যাঁ, জাতি ধর্ম হাইফেন, হ্যাঁ,
ধর্ম ও আশ্রম ধর্ম
ও না না, কুলধর্ম ও আশ্রম ধর্মাদি ও উচ্ছন্নে যায়। ধর্ম বর্ণ ধর্ম যথা ব্রাহ্মণের অধ্যাপনাদি, ক্ষত্রিয়দের প্রজার, সরি সরি সরি, আসতে বলি না, আসতে,
হ্যাঁ হ্যাঁ
যথা
জাতি ধর্ম
জাতি ধর্ম হাইফেন দিলে তো, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে যথা, ঠিক আছে, ব্রাহ্মণের অধ্যাপনাদি, ঠিক আছে, এক কমা দাও,
ব্রাহ্মণের
অধ্যাপনাদি, হ্যাঁ
একবার বলে দাও তো মনে হয় তাহলে ফোনটা
আচ্ছা, ব্রাহ্মণের অধ্যাপনাদি, ক্ষত্রিয়দের প্রজা রক্ষাদি, বৈশ্যের কৃষ্ণ বাণিজ্যাদি, শূদ্রের পরিচর্যাদি। আস্তে আস্তে বলছি বলছি বলছি, একটু দাঁড়াও। কুলধর্ম হচ্ছে কি কৌলিক উপাসনা পদ্ধতি ও আচার নিয়মাদি। আশ্রম ধর্ম হচ্ছে গিয়ে ব্রহ্মচর্য, গৃহচর্য, না ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস।
এটা চারটি চারটি।
চার চার ধর্ম, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস, ঠিক আছে, এটা চার চারটে। আমি বলছি, সব বলছি, don't worry, I am here, আমার অনেক পেশেন্স আছে।